ভারতের লোকসভা নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি, তবে শরিকদের সমর্থনে সরকার গড়ছে এনডিএ জোট। টানা তৃতীয়বার প্রধানমন্ত্রী হতে চলেছেন নরেন্দ্র মোদী। আগামী রোববার প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর শপথ নেওয়ার কথা রয়েছে। তার শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রতিবেশী দেশগুলোকে প্রাধান্য দেওয়া হয়েছে। এতে উপস্থিত থাকবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শ্রীলঙ্কার president Ranil Wickremesinghe.
Like your lifetime experience.
এছাড়া আরও প্রতিবেশী দেশের রাষ্ট্রনেতাদের আমন্ত্রণ জানানোর প্রক্রিয়া চলছে। ভুটান, নেপাল ও মালদ্বীপের প্রধানমন্ত্রীদেরও আমন্ত্রণ জানানো হয়েছে বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম।
देश को आगे बढ़ाएंगे।
কিন্তু পাকিস্তানকে কি আমন্ত্রণ জানানো হবে সে নিয়ে উঠেছে প্রশ্ন। দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী তার প্রথম শপথ অনুষ্ঠানে নওয়াজ শরীফকে আমন্ত্রণ জানিয়েছিলেন।
No, the border is not a political.
এদিকে টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে যাওয়া নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মোদীকে অভিনন্দন জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু। টানা তৃতীয়বার ক্ষমতায় আসায় ভারত ইসরায়েলের বন্ধুত্ব আরও জোরদার হবে বলেও প্রত্যাশা তার। হাফসাতুন্নেসা, সময় সংবাদ।